আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আজকে আমি রান্না করে দেখাবো মুরগির রোস্ট। বারো জনের জন্যে কিভাবে আপনারা রোস্ট তৈরি করবেন সেই রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। সাথে থাকুন। একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে ঝটপটভাবে তৈরি করে দেখাবো। যদিও আমার ভিডিওটি লং, তারপরও আশা রাখি আপনারা দেখে নেবেন, কারণ আমার ভিডিওটি একবার দেখলে দ্বিতীয়বার আর ব্যর্থ হবেন না রান্না করার সময়। যতটুকু সম্ভব চেষ্টা করেছি সংক্ষেপভাবে আমি ভিডিওটি দেওয়ার জন্যে, তাই ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি মুরগির মাংসগুলোকে ভেজে নিব। আগে থেকে আমি হালকা লবণ আর হলুদ দিয়ে তারপরে মেখে রেখেছি। এখানে আমি বারো পিস নিলাম। সবগুলো কিন্তু আমি ভেজে নিব হালকা করে, বেশি গাঢ় করে ভাজবো না, কারণ বেশি গাঢ় করে ভাজলে কিন্তু রোস্টের যে জুসিটা থাকে সেটা কিন্তু থাকে না, শক্ত হয়ে যায়। তার জন্যে এখানে আমি সোনালি মুরগি নিলাম। আপনারা চাইলে ব্রয়লার মুরগি নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ব্রয়লার মুরগি আপনারা একটু গাঢ় করে ভাজতে হবে, তা না হলে কিন্তু রোস্ট খেতে ভালো লাগে না। আমার কাছে মনে হয় কিন্তু এই সোনালি মুরগি দিয়ে কিন্তু রোস্ট করলে বেশি মজা লাগে, তার জন্য চেষ্টা করবেন সোনালি মুরগি দিয়ে রোস্ট করার জন্যে। জানি না এই মুরগিগুলোকে অনেকে সোনালি মুরগি বলে, আবার কক বলে, পাকিস্তানি মুরগি বলে, কোনটা জানি না আপনারা কি নামে বলেন। এই যে অলরেডি কিন্তু আমার মুরগিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। একটু আমি চেপে চেপে ভেজে নিলাম, কারণ যেহেতু আমার তেলের পরিমাণটা কম আর মুরগির পিসগুলো কিন্তু সাইজে একটু বড়, তার জন্যে আমি চেপে চেপে যে জায়গা দিয়ে তেল লাগে না সে জায়গা দিয়ে চেপে চেপে ভালোভাবে ভেজে নিলাম। এই যে অলরেডি কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। একই নিয়মে আমি বাকি যে মাংসগুলো আছে সেগুলো ভেজে নিব। রোস্টটা যদি সাদা রাখতে চান তাহলে কিন্তু ভাজার সময় হলুদ ইউজ করবেন না। আমি তো হালকা একটু কালার করব, তার জন্য হলুদ ইউজ করলাম। আর এখন চলে যাব রান্নার মূল পর্বে। দিয়ে দিলাম আমি যে অবশিষ্ট তেলটা ছিল সেটা দিয়ে আমি সামান্য আর একটু তেল দিয়ে দিব। যে আমার কাছে তেলটা কম মনে হয়েছে তার জন্যে আপনার চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এই পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এখন বেরেস্তা করে নেব।
এভাবে আমি অনবরত নাড়তে থাকবো যাতে করে নিচে লেগে না যায়। যতক্ষণ কালার না আসবে ততক্ষণ আমি নাড়াচাড়া করতে থাকবো। এই যে অলরেডি আমার কিন্তু কালার চলে আসছে, তার মানে আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এখন আমি তুলে নেব অর্ধেকটার পরিমাণ, অর্ধেকের চেয়েও বেশি আমি তুলে নেব, কারণ যখন আমার রোস্টটা হয়ে যাবে তখন কিন্তু আমার কাজে লাগবে এই বেরেস্তাগুলো। তার জন্যে আমি আগে থেকে বেরেস্তাগুলোকে সরিয়ে রাখবো। এই যে, আর বাকি যেগুলো আছে সেগুলো দিয়ে আমি কিন্তু রান্না করে নেব। আমি এক্সট্রা কোনো আর পেঁয়াজ কুচি দিব না, বাটা দিব। এই যে এখানে আমি পেঁয়াজ বাটা, টমেটো বাটা, পোস্তদানা, জয়ফল, জয়িত্রী, বাদাম, তারপরে নারকেল সব কিছু আমি অল্প অল্প করে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম ব্লেন্ডারের জাগে করে। এখন আমি সবগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব যতক্ষণ কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত। এই যে এখন আমি দিয়ে দিব বাকি মশলাগুলো দিয়ে দিলাম। আদা বাটা দেড় টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিব দু টেবিল চামচ, আর এখানে দিলাম কালো গোলমরিচ গুঁড়ো এক টেবিল চামচ, আর দিয়ে দিব গরম মশলার গুঁড়ো দিব এক টেবিল চামচ, আর এখানে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো এক টেবিল চামচ, আর দিয়ে দিব দারুচিনি চার টুকরো ছোটো সাইজের এলাচ দিয়ে দিলাম চারটি। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে নিচে লেগে না যায় মশলাটা। আর এখন আমি সব কিছু ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে উপরে উঠে না আসছে ততক্ষণ পর্যন্ত। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ রোস্টের জন্যে যত বেশি মশলা কষাবেন ততই কিন্তু রোস্টের টেস্টটা কিন্তু ততই বেশি লাগে। এই যে অলরেডি কিন্তু আমার মশলাতে তেল ছেড়ে আসছে। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ। এই কাঁচামরিচে কিন্তু তেমন ঝাল নেই, তার জন্য আমি এখানে চারটি কাঁচামরিচকে দুই ফালি দিয়ে দিয়ে দিলাম। আর এই যে আমার কিন্তু অলরেডি মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব টক দই। এখানে আমি চার টেবিল চামচ টক দই, সাথে কিন্তু দুই টেবিল চামচ পানি দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর যদি আমি এই টক দইটাকে না ফেটিয়ে দেই তাহলে কিন্তু দলা দলা ধরে যায়, তার জন্যে আমি ভালোভাবে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে তারপরে দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ কষিয়ে নিব।
আর এখন আমি দিয়ে দিব টেস্টি সল্ট। টেস্টি সল্টটা অবশ্য দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমার কিনা রোস্টের মশলা নেই তার জন্যে। টেস্টি সল্টটা দিলে কিন্তু আপনি বিয়েবাড়ি বা রেস্টুরেন্টে স্বাদটা পাবেন, তার জন্য আমি টেস্টি সল্টটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচের চেয়েও আরও কম। আর এখন দিয়ে দিলাম আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে আমি কষিয়ে নিব চুলার হিটটাকে মিডিয়াম টু লো হিটে রেখে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট আমি কষিয়ে নিব ঢাকনা দিয়ে দিয়ে। এই যে কষানো কিন্তু অলরেডি আমার হয়ে গেছে। এই যে দেখতে তো পাচ্ছেন আমার কিন্তু মাংস থেকে তেল ছেড়ে আসছে, তার মানে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পানি। চাইলে আপনারা গরম পানি দিতে পারেন, আমার কাছে গরম পানি ছিল না তাই আমি ঠান্ডা পানি দিয়েছি। এই যে আর একটু লাগবে, আমি আরও এক কাপের মতো পানি দিয়ে দিব। সবসময় পানি দেওয়ার সময় কিন্তু একেবারে পানি দিবেন না, দুবারে দিবেন, কারণ যদি আপনার লাগে তাহলে দিবেন, আর যদি আপনার না লাগে তাহলে তো কোনো দরকার নেই। বেশি দিলে কিন্তু রোস্টটা খেতে ভালো লাগে না আর কালারটা নষ্ট হয়ে যায়। আর এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের জন্যে। দেখুন দশ মিনিট পর ফিরে আসলাম। আমি আরও দশ মিনিট রান্না করব, তার ফাঁকে কিন্তু আমি একটা স্পেশাল মশলা রেডি করে নেব। এই যে পেঁয়াজ বেরেস্তার সাথে দিয়ে দিলাম তিন টেবিল চামচ ঘি, দুই টেবিল চামচ কেওড়া জল আর দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে আমি এখন একটা মশলা রেডি করে নেব। এই যে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব রোস্টের উপরে। এই যে দিয়ে তারপরে আমি নেড়ে ছেড়ে প্রায় দুই দু মিনিটের মতো রান্না করে নিলে আমার কিন্তু রোস্টটা অলরেডি হয়ে যাবে। এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু এত সুন্দর একটা ফ্লেভার আসে আর রোস্টের টেস্টটা বেড়ে যায়। অবশ্য চেষ্টা করবেন এই উপকরণগুলো দেওয়ার জন্যে। আমার কিন্তু রান্নাটা অলরেডি হয়ে গেছে। আমি আরও দু মিনিটের মতো রান্না করে নেব, তারপরে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দেব। আমার ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হলে Subscribe করে দিবেন। আমি এখন কিন্তু কাঁচামরিচটা দিয়ে দিলাম ফ্লেভারের জন্যে। আর আপনারা যারা আমাকে বন্ধু বানিয়ে ফেলেন, আমি কিন্তু অবশ্য তাদেরকে চব্বিশ ঘন্টা পরে বন্ধু বানিয়ে ফেলি। আশা রাখি আমার কথাটা বুঝতে পারছেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।